সকাল সকাল চোরামি শুরু হয়ে গেলে সারাদিনটা সেভাবেই চোরামি হয়ে যায়। এখানে কুমড় ভাজি করে নিচ্ছি, আজকে আর রান্না করতে ইচ্ছে করলো না সকাল সকাল, তো কুমড় ভাজি করে নিয়েছি। এখানে ডাউল ভাতা করে নিয়েছি, ডিম ভাজি করে নিয়েছি, আগের দিনকার আলু ঘাটি ছিল সেটাও জাল দিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে সারাদিন রসুন ছিলেছি, কারণ হাটে নেবে রসুন বিক্রি করার জন্য। এরপর আমিও আমার বাটা মশলার জন্য রসুন পেঁয়াজ ছিলে নিয়ে এই তো বাটা মশলা করে নিয়েছি। রান্নাতেও বাটা মশলার কারণে সকালে করা হয়নি, এখন দুপুরে রান্না করা হয়নি কারণ সবাই মুড়ি খেয়েছিল। এখন বিকেল বিকেল রান্না করতে চলে আসছি। অর্ধেকটা কোমর ছিল সেটা কচু দিয়ে আর এই টেম্পু মাছ দিয়ে রান্না করে নিলাম। তো আজকে সন্ধ্যার পরপরই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে, কারণ দুপুরে খাওয়া হয়নি, খুবই খিদে পেয়ে আছে। এই দেখো বিকেল হয়ে গিয়েছে আর ঘরে আসা সব সময় হয়ে গিয়েছে। মুরগি চই সবগুলো ঘরে চলে আসছে, শাশুড়ি মা ছাগলটাও ঘরে তুলে নিচ্ছে। তো বিকেল বিকেল তেমন একটা কোনো কাজ ছিল না, তবে চীনা হাঁস এখনো ঘরে আসেনি, এই তো পাতি হাঁস বাড়িতে আসছে। তো তার জন্য আমি একটু পায়চারি করছিলাম। দেন মাগরিবের আজানের একটু আগে চীনা হাঁস আসে, তো তখন ঘরে তুলে সন্ধ্যা দিয়ে দিই। তো আজকে তো এভাবে চোরামি করে কাটিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।